এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে রান্নার জন্য আমি আজকে নিয়েছি মারি শাক। মারি শাক নিয়েছি এখানে, মানে মারি শাকে আলু দিয়ে বেগুন দিয়ে একটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। আর একটা এদিকে নিয়েছি ঝোলের জন্য আলু বেগুন, এই আলু বেগুন আর দিয়েছি ওই শালগম টাইপের কিছু একটা। আর এদিকে টকের জন্য নিয়েছি লাউ কুমড়ো বলে যেটাকে, আর টমেটো। আর এদিকে ওই কি ইলিশের আর একটা কি জাত আছে ওই মাছগুলো আছে, আর একটা কি মাছ আছে আমি ঠিক জানি না। আর এদিকে ঝোলের জন্য নিয়েছি ধনে পাতা আর রসুন আদা, আর টকের জন্য নিয়েছি লঙ্কা। তো এইসব আমার জোগাড় যন্ত্র করে নিয়েছি। এবার রান্না করব। আমি যদি পারি কিছুটা শেয়ার করবো রান্নার, আমি কীভাবে রান্না করি। তো যদি সম্ভব হয় শেয়ার করা, তো আমি চেষ্টা করবো। পারবো কি জানি না, তবে চেষ্টা করবো। ঠিক আছে, রান্নার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রথমে মাছে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে এটা মাখিয়ে নেবো। আর এদিকে আমি ঝোলের জন্য নিয়েছি বড়ি, আর এদিকে টকের জন্য নিয়েছি আমসি। আমসিটা আমি ভিজিয়ে রাখবো। তো আগে মাছটা আমি রেডি করি, মাখিয়ে নিই। আর এদিকে আমি উনানটা ধরিয়ে দিয়েছি, তো তারপরে আমি কড়াইটা বসিয়ে দেবো। ততক্ষণ কড়াইটা বসিয়ে দিয়ে গরম করতে থাকি। এদিকে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, প্রচুর কাটা আছে তো মাখিয়ে নিচ্ছি। এদিকে আমার মাছ মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রচুর গরম হয়েছে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, তাই আমি তেল দিয়ে দিচ্ছি প্রথমে। দিয়ে একে একে মাছগুলো ছেড়ে দেবো। রান্নার আগে একটু মাছগুলোকে আমি ভেজে নেবো, ভালো করে একটু ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেবো মাছগুলোকে। একে একে করে এইসব মাছগুলো আমি ভেজে নেবো। আমি তেল দিয়ে একটু টকের জন্য পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে আনাজগুলো দিয়ে দেবো। আনাজগুলো দিয়ে একটু কমে গেলে আমি একটু নেড়ে চেড়ে আমি হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু লবণ দেবো না, কারণ আমাদের বাড়িতে আমসিতে লবণ প্রচুর, তাই আমি লবণ দেবো না, কিন্তু তোমরা লবণ দেবে, ঠিক আছে? আমি হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। এদিকে আমি দিয়ে আমসিটা দিয়ে দেবো। আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে দেবো, তারপরে আমি মাছ দেবো। টক পেঁয়াজে মাছ দিয়ে দেবো। হয়ে এসেছে, আমি টকটা এবার নামিয়ে নেবো, ঠিক আছে? টকটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ টকটা নামিয়ে নিয়েছি, টকটা হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি রেডি করবো। ঝোলের জন্য আমি তেলটা আগে একটু গরম করে নেবো, দিয়ে তার আগে আমি একটু বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে তাই উঠিয়ে নিচ্ছি আমি। এরপর আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সব একসাথে আছে দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে ভালো করে একটু ভেজে নেবো ভালো করে। ভাজা হয়ে গেলে আমি একটু এরপরে আনাজগুলো দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, তাই আনাজগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিয়ে দেবো আর সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর একটু ধনেপাতা দেবো, কারণ ধনেপাতা দিলে হয় অনেকে ধনেপাতা গ্যাস করবে না, তাই আমি আগে দিয়েছি। দিয়ে ভালো করে নেবো। দিয়ে একটু সামান্য একটু আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো।
ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে না, ভাজা করে রেখেছিলাম, মাছ ভাজা করে সেগুলো দিয়ে দিয়ে আবার ঢাকিয়ে দেবো। আমার অবস্থাটা কেমন হয়েছে? ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, তো ঝোলটা আমি কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? বাবা, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কড়াইয়ে তেল দিয়ে দেবো, দিয়ে আমি পেঁয়াজ কুচি, জিরে, পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আমি হলুদ দিয়ে দেবো আর সামান্য লবণ আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। মাছের সাথে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে দেবো। আর হচ্ছে মাছের এই চচ্চড়িটা হয়েছে, আমার বিভিন্ন হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।